আমার মুখ্যমন্ত্রী মাননীয় যোগী আদিত্যনাথ, আর আমি তার রাজ্যের সামান্য একজন সাংসদ। কথাটা আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2024 লোকসভা ভোটের প্রচারে সভাতে এক খোলা মঞ্চে দাঁড়িয়ে বলেছেন। তাহলে এই যদি পরিস্থিতি হয়, দেশের প্রধানমন্ত্রীর চেয়ার তাহলে কি নড়বড় করছে? 100% হারতে চলেছে ভারতীয় জনতা পার্টি, এটা ধরেই এগোবো কি আমরা? ভারতের দক্ষিণের 132টি আসনের মধ্যে কর্ণাটক প্রথম রাজ্য যেখানে সরকার গড়েছিল বিজেপি। কার হাত ধরে ক্ষমতা এসেছিল জানেন? বিএস ইয়েদিউরাপ্পার হাত ধরে। তিনি এখন কোথায় জানেন? ওনার ছেলেকে রাজনীতির ভার দিয়ে একটি আসন বাঁচিয়ে রাখার চেষ্টা চালাচ্ছেন। শিবরাজ সিং চৌহান মধ্যপ্রদেশের আগের মুখ্যমন্ত্রী, এখন বিদিশা লোকসভা কেন্দ্র থেকে জেতার আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন উনি। রাজস্থানের মুখ্যমন্ত্রী বসুন্ধরা রাজে, ওনার সেই একই পরিস্থিতি আর পাঁচজন মুখ্যমন্ত্রীর মতো। ছত্তিশগড়, হরিয়ানা, গুজরাট, আসাম, ত্রিপুরা, যেখানেই ক্ষমতা আছে ভারতীয় জনতা পার্টি, সেখানেই একই অবস্থা। রাজ্যে যাদের দেখে ভোট দিত, যারা সারা রাজ্য দাপিয়ে বেড়াতো, তাদেরকে শুধুমাত্র একটি আসন বাঁচিয়ে রাখার, নিজের রাজনৈতিক ক্যারিয়ার বাঁচিয়ে রাখার লড়াই করে যেতে হচ্ছে এখন। উত্তর পূর্ব ভারতে অরুণাচল প্রদেশের মাধ্যমে বিজেপি খাতা খোলে। উত্তর পূর্ব ভারতে মোট 25টি আসন, আর তার মধ্যে 2019 সালে ভারতীয় জনতা পার্টি 19টি জিতে নেয়। এইবার মণিপুরের ঘটনায় এখানে দরজার অর্ধেক পাটা খোলা থাকার মতো অবস্থা হতে পারে। তাহলে রাজ্যে যাকে দেখে ভোট দেবে সেই নেতা মন্ত্রীদের কোনো পদ সুরক্ষিত নয়। এ তো এমন দেখা যাচ্ছে যে মন্ত্রিত্ব আছে কিনা তা জানার জন্য সকালে উঠে প্রথমে সিকিউরিটি গার্ড আছে কিনা তা চেক করার মতো অবস্থায় আছে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রীরা। তাহলে ক্ষমতা কি শুধু দুইজন তিনজনের হাতে, আর ওনাদের দেখেই ভোট হবে সারা দেশে? কৌশল, রাজনীতি সব কিছু দুইজনের হাতে চলে গিয়েছে। তাহলে সব রাজ্যে একই অবস্থা কি? মুখ্যমন্ত্রীর ভোট প্রচারের কোনো গুরুত্বই থাকছে না তাহলে বিজেপি শাসিত রাজ্যগুলিতে? তারপরেও 400 পারের স্লোগান, নাকি 272 হওয়া নিয়েই এখন প্রশ্ন উঠেছে। বেশি আসন পেলে সরকার মজবুত হবে, তবে 272 আসন অবশ্যই দরকার সরকার গড়ার জন্য। তাই 272 পূরণ করার ভয় যে ভারতীয় জনতা পার্টির মধ্যেও ঢুকেছে, তা কিন্তু বিভিন্ন ভাষণেই বোঝা যাচ্ছে। চলুন তামিলনাড়ু দিয়েই শুরু করি। 1999 সালে যখন অটলজি বিজেপির শীর্ষ নেতা ছিলেন, তখন উনি খুব চেষ্টা করেছিলেন এবং 4টি সভাও করেছিলেন তামিলনাড়ুতে। তারপরে ভোট পার্সেন্টেজ হিসাবে 7% বেড়েছিল। তারপর নরেন্দ্র মোদি 2014 সালে ভোট ময়দানে নামে জাতীয় রাজনীতিতে। তখন কন্যাকুমারীর আসনটি পেলেও ভোটের পার্সেন্টেজ এসে দাঁড়ায় 5.5 শতাংশে। তা আবার 2019 সালে এসে দাঁড়ায় 3.66 শতাংশে।
আর এবারে আন্নামালাইজি খুব চেষ্টা করেছেন এবং এডিএমকের হাল খুবই খারাপ, তাই হয়তো এখানে ভোটের শতাংশ বাড়বে, তবে আসন একটিও মিলবে না। কেরালা, এখানে 2019 সালে ভোটের শতাংশ বেড়েছে, তবে কোনো আসন আসেনি। 2024 সালেও একই অবস্থা হতে চলেছে। অন্ধ্রপ্রদেশ, এখানে চন্দ্রবাবু নাইডুর সাথে জোটে লড়ার সিদ্ধান্ত নিয়েছে, তারপরেও হাল ফেরেনি বিজেপির। তেলেঙ্গানাতে গতবারে 4টি আসন ধরে রাখাই চ্যালেঞ্জের। কর্ণাটকে বর্তমান জেডিএসের সাথে জোট হওয়ার জন্য 28-এর মধ্যে 27টি আসনই বর্তমানে বিজেপির এনডিএ জোটে, কিন্তু যে পরিস্থিতি এখানে 50-50 ম্যাচ হচ্ছে। এখানে বিজেপি এবার 12 থেকে 15টি আসনও যদি পায় সেটি চমৎকার হিসাবে ধরা হবে। তেলেঙ্গানাতে কিন্তু টিডিপি আর বিজেপির জোট নেই, যার ফলে কিন্তু ব্যাকফুটে ফেলেছে তেলেঙ্গানা বিজেপিকে। আর এখানে বিআরএস এবং কংগ্রেসের লড়াইতে ফায়দা বিজেপি পাবে ভেবেছিল, তবে ঠিক উল্টো হয়ে গেছে। ক্যান্ডিডেট ঘোষণা হওয়ার পরেই কর্ণাটকের ডিকে শিবকুমারের পাল্লা ভারী। তাহলে কি দক্ষিণের দরজা পুরোপুরি বন্ধ হওয়ার সম্ভাবনা বিজেপির? এইবার চলুন যে দুই রাজ্যে মুখ্যমন্ত্রী জেলে আছে বর্তমানে, সেই ঝাড়খণ্ড ও দিল্লির আসনগুলি একটু দেখে নেওয়া যাক। এখানে চণ্ডীগড়ের আসনটি ধরে মোট 22টি আসন, আর তার মধ্যে গতবার 20টি আসন পেয়েছিল বিজেপি। এইবার এত কিছুর পরেও ভাবছেন 20টি আসনই পাবে? এখানে চণ্ডীগড়ের আসন নিশ্চিন্তে বলা যায় যে হেরে যাবে। দিল্লিতে 7-এ 7 আসনই ওলট পালট হওয়ার চান্স। আর ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে আটকানোর পরেই আদিবাসী সমাজ ভেবেই নিয়েছে যেখানে মুখ্যমন্ত্রীর এই হাল হতে পারে, সেখানে আম জনতার সাথে কি হতে পারে। এখানেও মিনিমাম অর্ধেক আসন হাতছাড়া হতে চলেছে ভারতীয় জনতা পার্টির। এইবার চলুন তিন রাজ্য, যে বড় তিন রাজ্য, সেখানে যেখান থেকে 168টি আসন আসে, বিহার, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। এখান থেকে বিজেপি পেয়েছিল গতবার 102টি আসন, আর এনডিএ জোটের শরিক দল যারা, তারা 42টি আসন, অর্থাৎ 168টি আসনের মধ্যে 144টি আসনই পেয়েছিল এনডিএ জোট। রাজনৈতিক দিক থেকে বিশ্লেষণ করলে এবারে কিন্তু এই তিন রাজ্যে টাফ ফাইট হতে চলেছে। যখন ভোটের 1:1 অনুপাতে, তখন কিন্তু পরিস্থিতি ভয়াবহ। যারা এতদিন ভাগ হয়ে যাচ্ছিল তারা কিন্তু এক ছাতার তলায় আসছে। উত্তরপ্রদেশে বিএসপি আর বিহারে একটি আসন, পূর্ণিয়া বাদে প্রায় সব আসনে এনডিএ বনাম ইন্ডিয়া। এখানে বিজেপির রাজনীতি ইন্ডিয়া জোটকে ভেঙে ভোটের হাওয়া ঘোরানোর চেষ্টা চলেছিল। মহারাষ্ট্রের অশোক চৌহান, একনাথ শিন্ডে, অজিত পাওয়ার, উত্তরপ্রদেশের জয়ন্ত চৌধুরী, বিহারের নীতিশ কুমার কিংবা জিতন মাঝি, এইসব নেতাদের দিয়ে হাওয়া ঘোরানোর চেষ্টা। তবে পরিস্থিতি যা, তাতে কি হতে চলেছে, এই তিন রাজ্য থেকেও মিনিমাম 70টি আসন কমতে চলেছে, অর্থাৎ আসন এসে থামতে পারে 74টি আসন। তাহলে গতবারের 144 এসে থামতে পারে 74-এ। বুঝতেই পারছেন এখানেও কিন্তু হাফ হয়ে যাচ্ছে। এইবার আসি বাংলা ও উড়িষ্যা, আসন 63টি। তবে গতবার বিজেপি পেয়েছিল 26টি, অর্ধেকের থেকে কম। আসলে এই কম কম নয়, এটা আসলে বলা যায় বিশাল জিত, কেউ আশাও করেনি এত আসন আসবে এই দুই রাজ্য থেকে। অর্থাৎ এখানে প্রায় 0 থেকে লাফিয়ে 26টি আসন, তবে 12 থেকে 15টি আসন এমন রয়েছে এখানে যে লোকসভা ভোটের মার্জিন হিসাবে খুবই কম ভোটে জিতেছিল এখান থেকে। ওড়িশায় 5টি আসন 10,000-এর নিচে ভোটে জয়। আবার বাংলায় বিজেপির কর্ণধার বালুরঘাটের জয়ী সাংসদ কিংবা ব্যারাকপুরের সাংসদ যারা সবসময় চর্চায় থাকে তারাও কিন্তু খুব কম ভোটে জিতেছিল। তাই যে কোনো সময় এই 12 থেকে 15টি আসন হারতে পারে। তাহলে এখানেও কিন্তু 10 থেকে 12 আসনে এসে থেমে যেতে পারে। আসনগুলি হলো ওড়িশার ময়ূরভঞ্জ, কালাহান্ডি, ভুবনেশ্বর, বোলাঙ্গীর, বালেশ্বর, সম্বলপুর আর বাংলার দুর্গাপুর, ঝাড়গ্রাম, কোচবিহার। এইসব আসনগুলো 2024 সালে সোজা পথে যাওয়ার চান্স রয়েছে। এইসব আসনগুলির 5-10 হাজার ভোট ইধার উধার হো গয়া তো খেল খতম। রাজস্থান পূর্ব মুখ্যমন্ত্রী বসুন্ধরা রাজে, যিনি একাই পরপর দুইবার লোকসভা ভোটে 25-এ 25 আসন করে দিয়েছিলেন। এইবার রাজস্থানে বিজেপির জন্য বহুত খাতরা হ্যায়। এক তো রাজস্থানের রানীকে তার যোগ্য সম্মান দেয়নি, সাথে মুখ্যমন্ত্রী নতুন, আর তার উপর আবার নবীন প্রবীণের দ্বন্দ্ব ভুলে অশোক গেহলট ও সচিন পাইলট জোর কদমে প্রচার চালিয়েছেন। এখানে সব আসন লক হয়ে গেছে, আর আসন এখানে 12 থেকে 18টি আসন এবার খাদের কিনারায়। তবে অর্ধেক অর্ধেক হওয়ার চান্স রয়েছে। 25 আসনের রাজস্থান, এখানে বিধানসভা ভোটে 6 জন বিজেপি সাংসদকে দাঁড় করিয়েছিল, যার মধ্যে 3 জন হেরে গিয়েছিল। সেই বিধানসভা ভোটে সাংসদরা হেরেছেন 3 জন 6 জনের মধ্যে। তাহলে বিধানসভায় জিতে মুখ্যমন্ত্রী হয়েছে বিজেপির থেকে, তাহলে লোকসভার সাংসদদের জনপ্রিয়তা ভাবুন কোথায় এসে দাঁড়িয়েছে। প্রশ্ন তো উঠবেই, কেন হারলো ভোটে ওই সাংসদরা? যার জন্য রাজস্থানে 25 জনের মধ্যে যারা এই 25 জন লোকসভায় পরপর দুইবার জয়ী হয়ে এসছে, তাদের 11 জন নতুন মুখ করে ফেলেছে। তাছাড়া কংগ্রেস থেকে আসা দুই নেতাকে ক্যান্ডিডেট করেছে বিজেপি। সাথে কংগ্রেসে এসেছে বিজেপি থেকে সেই সাংসদ রাহুল কাসোয়ার, যিনি টিকিট নিয়েছেন চুরু থেকে, কংগ্রেসের হয়ে লড়ছেন। গুর্জার নেতা প্রহ্লাদ গুঞ্জালকে কোটা থেকে ময়দানে নামিয়েছে। আর এখানে জাট ও গুর্জাররা মিলে রাজস্থানের কোটা থেকে লোকসভার স্পিকার ওম বিড়লার আসনটিও কিন্তু নড়বড়ে করে দিয়েছে। এখন দেখা 4 তারিখে কি হয়। কর্ণাটক, তেলেঙ্গানা, হিমাচল প্রদেশ, যেখানে কংগ্রেসের সরকার চলছে বর্তমানে, 49টি আসনের মধ্যে এখানে বিজেপি এখনকার জোট ধরলে 35টি আসন জিতেছিল। আর এখন 3টি রাজ্যেই কংগ্রেসের সরকার। তাহলে এইবারেও কি এখান থেকে 35টি আসন আসবে? খুবই সমস্যার ব্যাপার। এখানেও যা পরিস্থিতি, তাহলে অর্ধেক আসন হারতে পারে, এসে পৌঁছাতে পারে বিজেপি 17 থেকে 18টি আসনে। পাঞ্জাব, হরিয়ানা, ছত্তিশগড়, এখানে 34টি আসন, যার মধ্যে বিজেপির দখলে ছিল 23টি আসন। এখান থেকেও পরিস্থিতি হাফে এসে দাঁড়াচ্ছে। হরিয়ানায় হাফ, ছত্তিশগড়ে 4-5টি আসন নড়বড় করছে, পাঞ্জাবে মিনিমাম 2টি কমছে, তাহলে এখানেও হাফ হচ্ছে। তাহলে কি ইন্ডিয়া জোট বা কংগ্রেস জোটের স্লোগান উত্তরে হাফ দক্ষিণে সাফ এর মতোই দেখা যাচ্ছে। দেখুন, আমি একেবারে পার্ট পার্ট করে দেখিয়েছি। ছত্তিশগড়ে আদিবাসী সমাজের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই, তবুও কি কাঙ্কির আর রায়গড়ে জিততে পারবে? বাস্তর আর কোরবা এইসব আদিবাসী অঞ্চলগুলো কি ভারতীয় জনতা পার্টি ধরে রাখতে পারবে? 2014 লোকসভা ভোট হয়েছিল কংগ্রেসের বিরুদ্ধে, নানা ধরনের প্রশ্ন তুলে লড়াই হয়েছিল। তার মধ্যে দ্রব্যমূল্য, বেকার সমস্যা, কৃষকদের এমএসপি, দারিদ্রদের নানা সমস্যা নিয়ে প্রচার সফল হলো ভারতীয় জনতা পার্টি। 2019 সালের ভোট আসলো, 5 বছরের সম্ভব নয়। বালাকোটার স্ট্রাইক, পুলওয়ামার মতো ঘটনা, বুলেট ট্রেনের স্বপ্নে ভোট হলো। 2024 এখনও কি মনে হচ্ছে গুজরাট মডেল হবে? সারা দেশ, সব রাজ্যে গুজরাটের মতো হবে? বাংলা 1 নম্বর রাজ্য হবে, বিহার সুপার পাওয়ার হবে, উত্তরপ্রদেশে আচ্ছে দিন আসবে। এখন তো জাতীয় প্রশ্ন দাঁড়িয়েছে, 2024 লোকসভা ভোটে নরেন্দ্র মোদি তৃতীয়বার ক্ষমতায় আসতে পারবে কি না? বড় চ্যালেঞ্জের মুখে পড়ে বিজেপি পার্টি এখন। দেখার কি হতে চলেছে 4 তারিখ, সারা দেশ তথা সারা বিশ্ব তাকিয়ে ভারতের নির্বাচনের দিকে। ওকে ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.